হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? এখানে দেখো অনেকগুলো তোমাদের জন্য খেলনা রেখে দিয়েছি। ওয়াও, সুন্দর সুন্দর খেলনা কিন্তু। হ্যাঁ, তো আমরা আজকে খেলবো, তার সাথে সাথে একটু অনেকগুলো জিনিস শিখবো। তো দেখে নাও তোমাদের জন্য কি কি খেলনা রেখেছি। দুটো গাড়ি, ছোট ছোট গাড়ি, ট্রাক, তার সাথে একটা কিন্তু বাঘও আছে। এই দেখো বাঘ, দেখেছো? বাঘটাকে তোমাদের সামনে থেকে দেখাই, তা না হলে তোমরা ভয় পাবে না। এই দেখো বাঘ, দেখতে পাচ্ছ? এই দেখো বাঘ। তো তোমাদের জন্য কি রেখেছি দেখো, সরিয় সরিয়া। আজকে আমরা সরিয় সরিয়া খেলতে খেলতে শিখবো। হুম, তো প্রথমে আমরা সরিয়কে এখানে নিয়ে আসি গাড়ি চালিয়ে। সরিয়, তারপরে আবার সরিয়া, তারপরে আবার রস্যই, গাড়িটা আবার আওয়াজ হবে। দীর্ঘই, পড়ে গেল দীর্ঘই। তারপরে রস্যু, তারপরে দীর্ঘ, তারপরে এই ট্রাকটা ভি আর এ কে নিয়ে বসে আছে দেখো। এই দেখো চালাচ্ছে গাড়ি, ভি আর এ। তারপরে ওই কে নিয়ে পাশে বসে আছে দেখো, ওই, এই যে ওই, বলো ওই, বলো ওই, ওই পড়ে আছে। তারপরে দেখো ও আর ও কে নিয়ে বাঘ নিয়ে বসে আছে, দুটো নিয়ে। এই দেখো ও আর ও, বাঘকে একটু ঘুরিয়ে নিয়ে আসি চলো। এই দেখো, ওয়াও বাবা, দেখেছো? অনেকগুলো খেলনা তোমাদের জন্য রেখে দিয়েছি।